আজকে আমরা নবম শ্রেণীর পাটিগণিতের লাভ ক্ষতির কষে দেখি দশ দশমিক এক পাতা একশো ছেচল্লিশ, কষে দেখি দশ দশমিক এক পাতা একশো ছেচল্লিশ নবম শ্রেণীর পনেরো দাগের অঙ্কটা করব। ঠিক আছে, দেখো অঙ্কটা কি বলেছে আগে ভালো করে পড়ে নাও। একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য ছত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। রফিক চাচা শুভমকে একটি পেনে দুই দশমিক নয় শূন্য টাকা ছাড় দিয়ে বিক্রি করে বারো পার্সেন্ট লাভ করলেন। যদি তিনি ওই ধরনের আরেকটি কলম মিতাকে চৌত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা কত লাভ হলো নির্ণয় করো। তাহলে একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য কত দেওয়া আছে? ছত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে রফিক চাচা কী করেছে, প্রথমে ওই ছত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা দামি কলমটা সে কী করেছে, রফিক চাচা শুভমকে কী করেছে, দুই দশমিক নয় শূন্য টাকা ছাড় দিয়ে বিক্রি করে বারো পার্সেন্ট লাভ করে। ঠিক আছে, তাহলে দেখো কিভাবে করছি, দেখে নাও। তাহলে দেখো রফিক চাচা দুই দশমিক নয় শূন্য টাকা ছাড় দিয়ে যে কলমটি বিক্রি করেন তার বিক্রয় মূল্য। তাহলে দেখো রফিক চাচা রফিক চাচা দুই দশমিক নয় শূন্য টাকা ছাড় দিয়ে ছাড় দিয়ে যে কলমটি বিক্রয় করেন যে কলমটি বিক্রয় করেন যে কলমটি বিক্রয় করেন তার বিক্রয় মূল্য তার বিক্রয় মূল্য তার বিক্রয় মূল্য সমান দেখো ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা মাইনাস দু টাকা নব্বই পয়সা, এটা ছাড় দিয়েছে, সমান কত বিয়োগ করলে কত হচ্ছে তেত্রিশ দশমিক ছয় শূন্য টাকা। ঠিক আছে, তাহলে কি হলো দেখো এই তেত্রিশ দশমিক ছয় শূন্য টাকায় বিক্রি করায় তার বারো পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে বারো পার্সেন্ট লাভ, এই তেত্রিশ দশমিক ছয় শূন্য টাকায় বিক্রি করে তার বারো পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে কলমটার ক্রয় মূল্য কত? অতএব কলমটির ক্রয় মূল্য, অতএব কলমটির ক্রয় মূল্য সমান, দেখো বারো পার্সেন্ট লাভ মানে একশো যুক্ত বারো মানে একশো বারো, তাহলে কী হচ্ছে কলম লাভ হচ্ছে কত? তেত্রিশ দশমিক ছয় শূন্য গুণিত একশো বাই একশো বারো। ঠিক আছে, বারো পার্সেন্ট লাভ, একশো যুক্ত বারো সমান একশো বারো। ঠিক আছে, এবার দেখো এই দশমিকটা তুলে দিলাম, তার জন্য নিচে আরেকটা একশো করলাম। ঠিক আছে, কাটাকাটি করো, একশো একশো কেটে গেল। একশো বারোকে এটা দিয়ে ভাগ করছি, দেখো কত হচ্ছে, একশো বারোকে ভাগ করলে হচ্ছে একশো বারোকে একশো বারোকে এটা দিয়ে ভাগ করছি, দেখো তেত্রিশ হচ্ছে, তেত্রিশ একশো বারোতে গুণ করলে তেত্রিশশো ষাট হয়। ঠিক আছে, সমান কত হলো, এই তেত্রিশ তিরিশ হচ্ছে, ভুল বললাম, তিরিশ হচ্ছে। তাহলে তিরিশ ইন্টু একশো বারো মানে তিরিশ গণিত একশো একশো বারোকে তেত্রিশশো ষাট দিয়ে ভাগ করলে কত হচ্ছে, তিরিশ হচ্ছে, সমান হচ্ছে কত টাকা, তিরিশ টাকা। ঠিক আছে, তাহলে কলমটির ক্রয় মূল্য হয়ে গেল তিরিশ টাকা। আবার একটি কলম বলছে চৌত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকায় বিক্রয় করায় রফিক চাচার লাভ হয়। দেখো আবার একটি কলম, আবার একটি কলম চৌত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকায় বিক্রয় করায় বিক্রয় করায় রফিক চাচার লাভ হয়, রফিক চাচার লাভ হয় কত লাভ হচ্ছে দেখো, সমান হচ্ছে চৌত্রিশ দশমিক পাঁচ শূন্য মাইনাস তিরিশ সমান হচ্ছে কত, চার টাকা পঞ্চাশ পয়সা, চার দশমিক পঞ্চাশ টাকা লাভ হয়েছে। ঠিক আছে, তাহলে আমার কত হলো দেখো, তিরিশ টাকায় লাভ হচ্ছে চার দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে তিরিশ টাকায় লাভ হয়, তিরিশ টাকায় লাভ হয় চার দশমিক পাঁচ শূন্য টাকা। ঠিক আছে, এক টাকায় লাভ হয় চার দশমিক পাঁচ শূন্য বাই তিরিশ টাকায়, তাহলে কত শতকরা লাভ কত হয়, তাহলে একশো টাকায় লাভ হয় চার দশমিক পাঁচ শূন্য বাই তিরিশ গুণিত একশো। আবার এই দশমিকটা তুলে দিলাম, নিচে একটা একশো হয়ে গেল, একশো একশো কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, তিন পনেরো পঁয়তাল্লিশ সমান হচ্ছে পনেরো টাকা।
তাহলে আমার কী যেতে হচ্ছে, দ্বিতীয় কলমটিতে তার শতকরা কত, শতকরা পনেরো টাকা বা পনেরো পার্সেন্ট লাভ হতো। অতএব দ্বিতীয় কলমটিতে তার পনেরো পার্সেন্ট লাভ হতো। ঠিক আছে, দেখো বুঝতে পেরে গেছো নিশ্চয়ই। প্রথমে রফিক চাচা দুই দশমিক নয় শূন্য টাকা ছাড় দিয়ে কলমটা বিক্রি করেছে, তার বিক্রয় মূল্য কী হয়েছে, এই ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা মাইনাস দু টাকা নব্বই পয়সা বিয়োগ করে হয়েছে আমার তেত্রিশ টাকা ষাট পয়সা। ঠিক আছে, এই তেত্রিশ টাকা, এই যে তেত্রিশ টাকা ষাট পয়সা হয়েছে, এই তেত্রিশ টাকা ষাট পয়সা বিক্রি করায় তার কত লাভ হয়েছে, বারো পার্সেন্ট লাভ। তাহলে বারো পার্সেন্ট লাভ মানে একশো যুক্ত বারো একশো বারো হয়েছে। তাহলে কী হলো দেখো, তাহলে কলমটির ক্রয় মূল্য কত হয়ে গেল, কলমটির ক্রয় মূল্য হয়ে গেল এই যে একশো বাই একশো বারো গণিত তেত্রিশ ষাট। ঠিক আছে, কাটাকাটি করেছি তিরিশ টাকা পেয়ে গেছি, অর্থাৎ কলমটার ক্রয় মূল্য হয়ে গেছে তিরিশ টাকা। আবার আরেকটা কলম কি বলেছে, চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় চৌত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকায় বিক্রি করায় তার রফিক চাচার লাভ হয়েছে কত, দেখো চৌত্রিশ দশমিক পাঁচ শূন্য কলম ক্রয় মূল্য বেরিয়ে গেছে তিরিশ টাকা, তোমার চার দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে ক্রয় মূল্যের মধ্যে সবসময় হিসাবটা করতে হয়, তিরিশ টাকায় লাভ হয় চার দশমিক পাঁচ শূন্য টাকা, এক টাকায় লাভ হয় চার দশমিক পাঁচ শূন্য বাই তিরিশ, একশো টাকায় লাভ হয়, কাটাকাটি করে পেয়ে গেছি কত, পনেরো। অতএব কী বলেছে উত্তরটা, রফিক চাচার রফিক চাচা তার শতকরা লাভ কত হলো নির্ণয় করো। অতএব দ্বিতীয় কলমটিতে তার শতকরা লাভ হলো পনেরো পার্সেন্ট। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, চ্যানেলটাকে ফলো করে যাও, সাবস্ক্রাইব করো, ফলো করো, সব অঙ্ক দেবো, চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ, আর ভালো লাগলে লাইক করো।